আমাদের শিক্ষক অশিক্ষক কর্মচারী থেকে শুরু করে ICDS ASHA VRP থেকে শুরু করে সিভিক থেকে শুরু করে সবাই কাজ করেছে, পুলিশও। আপনারা জানেন না সিভিকের মাইনে বেড়েছে কি বাড়েনি, ভিআরপির মাইনে বেড়েছে কি বাড়েনি, আশার মাইনে বেড়েছে কি বাড়েনি, অঙ্গনওয়াড়ির মাইনে বেড়েছে কি বাড়েনি, আমাদের শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে কি বাড়েনি, এমনকি যারা সরকারি কর্মচারী আছে তারাও চার পার্সেন্ট ডিএ পেয়েছে, আবার মে মাসে তারা আবার চার পার্সেন্ট ডিএ পাবে। বিনা পয়সায় রেশন দেবো বলেছিলাম, দিয়েছে কি দিইনি? সবুজ সাথীর সাইকেল বিনা পয়সায় ক্লাস নাইনে পান কি পান না? আমরা দশ লক্ষ টাকা পর্যন্ত যারা পড়াশুনো করবে জেনারেল স্টুডেন্ট থেকে সব স্টুডেন্টরা স্মার্ট কার্ড পাবেন, তারা পেয়েছেন কি পাননি যারা অ্যাপ্লাই করেছেন? কৃষক ভাতা দশ হাজার টাকা করে দেবো বছরে, সেটা দিই কি দিই না? আদিবাসী ভাতা দিই কি দিই না? তপশিলি বন্ধু দিই কি দিই না? জয় জোহার দিই কি দিই না? সিভিকের মাইনে বেড়েছে কি বাড়েনি? ভিআরপির মাইনে বেড়েছে কি বাড়েনি? আশার মাইনে বেড়েছে কি বাড়েনি? অঙ্গনওয়াড়ির মাইনে বেড়েছে কি বাড়েনি? আমাদের শিক্ষা বন্ধুদের মাইনে বেড়েছে কি বাড়েনি? এমনকি যারা সরকারি কর্মচারী আছে তারাও চার পার্সেন্ট ডিএ পেয়েছে, আবার মে মাসে তারা আবার চার পার্সেন্ট ডিএ পাবে। কোথার থেকে পাবো আমরা এত টাকা? কেন্দ্র তো আমাদের কিছু দিচ্ছে না। ছ লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা নিয়ে গেছে আমাদের টাকা, আর এক লক্ষ চুরাশি হাজার কোটি টাকা দেয়নি। তা সত্ত্বেও মনে রাখবেন সবার মাইনে বাড়ানো হয়েছে এবং লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে এক হাজার, এক হাজার থেকে বারোশো করা হয়েছে এবং চলবে।